জড়ো হচ্ছে আওয়ামী সন্ত্রাসীরা এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনা ভারতে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে ফাটল ধরাচ্ছে বিএনপি ছাত্র আন্দোলনের মধ্যে এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবার বিস্তারিত জড়ো হচ্ছে আওয়ামী সন্ত্রাসীরা সাবেক মন্ত্রী আকম মোজাম্মেল হকের গাজীপুরের বাড়িতে শুক্রবার রাতে ডাকাত পড়েছে যার যা আছে তা নিয়ে এগিয়ে আসুন এমন মিথ্যা ঘোষণা দেওয়া হয় মসজিদের মাইকে বৈষম্য বিরোধী ছাত্র জনতার ওপর সশস্ত্র হামলা চালায় নিষিদ্ধ ছাত্রলীগ ও জাহাঙ্গীর বাহিনীর সন্ত্রাসীরা এতে চোদ্দ জন আহত হয়েছেন তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে এর প্রতিবাদে শনিবার দিনভর উত্তাল ছিল গাজীপুর এরই মধ্যে শনিবার সন্ধ্যায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে সড়কে দুর্বৃত্তদের গুলিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী মোবাসির হোসাইন নামে এক যুবক আহত হন স্থানীয়দের অভিযোগ পরিকল্পিতভাবে এই হামলা চালানো হয়েছে এ লক্ষ্যে গাজীপুরের আওয়ামী লীগের পলাতক সন্ত্রাসীরা বেশ কয়েকদিন ধরে গাজীপুরের বিভিন্ন স্থানে যা অব্যাহত এখনও আছে এ ব্যাপারে স্থানীয় পুলিশ সদস্যদের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন কেউ কেউ এদিকে গত কয়েকদিনে গাজীপুরে যারা প্রবেশ করেছেন তাদের শনাক্ত করতে মোবাইল ফোনের সিম পরীক্ষা করার উদ্যোগ নেওয়া হয়েছে এ ব্যাপারে বিটিআরসির সহায়তা নিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী এদিন দুপুরে ডিসি অফিসের সামনে সড়ক অবরোধ করে প্রতিবাদ বিক্ষোভ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র জনতা তাদের দাবি মোজাম্মেল হকের বাড়িতে ওপর নিষিদ্ধ ছাত্রলীগ এবং সাবেক সিটি মেয়র জাহাঙ্গীরের সন্ত্রাসী বাহিনী ধারালো অস্ত্র দিয়ে হামলা চালিয়েছে তারা প্রশাসনকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে বলেছেন এই সময়ের মধ্যে কঠোর ব্যবস্থা না নিলে তারা সরকারের বিরুদ্ধে চলে যাবেন এ সময় স্থানীয় প্রশাসনের গাফিলতের অভিযোগ এনে জেলা প্রশাসক গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার জেলা পুলিশ সুপারের পদত্যাগ দাবি করেন আন্দোলনকারীরা ক্ষমা চাইতে বলেন এই সময় তারা আওয়ামী লীগের নিষিদ্ধেরও দাবি জানান এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন গাজীপুরের শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় যারা জড়িত তাদের সর্বোচ্চ বিচারের আওতায় আনা হবে তাদের যাতে সর্বোচ্চ শাস্তি হয় সেই ব্যবস্থাও করা হবে শনিবার সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আহতদের দেখতে গিয়ে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি শুক্রবার রাতে হামলার ঘটনায় আহত চোদ্দ জনের এগারো জনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এবং বাকিদের গাজীপুরের শহীদ তাজুদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে শুক্রবার রাতের হামলার ঘটনায় পুলিশ শনিবার বিকাল পর্যন্ত ষোলো জনকে গ্রেফতার করেছে বলে জানিয়েছেন জিএমপি কমিশনার ডক্টর নাজমুল করিম খান তিনি জানান হামলায় আহতদের বেশিরভাগই ছাত্র স্বরাষ্ট্র উপদেষ্টা নির্দেশনার পর গাজীপুরে অপারেশন ডেভিল হান শুরু হয়েছে অপরাধীদের কেউ ছাড় পাবে না তবে শনিবার সরেজমেন গাজীপুরে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটাই ঢিলেঢালা দেখা গেছে চোখে পড়ার মতো তৎপরতা দেখা যায়নি পুলিশের এদিকে দায়িত্বে অবহেলার অভিযোগে গাজীপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুর রহমানকে বরখাস্ত করা হয়েছে বলে জিএমপি কমিশনার ডক্টর নাজমুল করিম খান রাতে এই তথ্য নিশ্চিত করেছেন গাজীপুরে আওয়ামী সন্ত্রাসী পরিস্থিতি অস্থিতিশীল করতে গাজীপুরে জড়ো হচ্ছে আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের সন্ত্রাসীরা এই সন্ত্রাসীদের একটি গ্রুপ নিয়ন্ত্রণ করছেন গাজীপুরে ছাত্র জনতা হত্যার অন্যতম কুশিলব মুক্তিযুদ্ধ বিষয়ক সাবেক মন্ত্রী আকম ও মোজামেল হক ও তার অনুসারীরা আরেকটি গ্রুপ নিয়ন্ত্রণ করছেন সাবেক সিটি মেয়র জাহাঙ্গীর আলম এই দুই গ্রুপ গাজীপুরকে অস্থিতিশীল করতে গত কিছুদিন ধরে পায়তারা করে আসছিল এরই অংশ হিসেবে মোজামেল হকের ধীরাশ্রম এলাকার বাড়িতে শুক্রবার রাতে ছাত্র জনতার উপর হামলা চালানো হয় বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা অভিযোগ করে বলেছেন হামলাকারীরা ছিল প্রশিক্ষিত তারা ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে আহত করেছে ছাত্র জনতাকে শুধু তাই নয় বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা শনিবার সন্ধ্যায় বিক্ষোভ শেষে ফেরার পথে গাজীপুর রাজবাড়ী গেটে দুর্বৃত্তদের গুলিতে আন্দোলনের কর্মী মোবাশির হোসেন গুলিবিদ্ধ হন মোটরসাইকেল থেকে দুই দুর্বৃত্ত তাকে লক্ষ্য করে গুলি করে পালিয়ে যায় তার ডান হাতে গুলিবিদ্ধ হয় এই ঘটনার পর স্থানীয় জনমনে আতঙ্ক বিরাজ করছে এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস আলম বলেন মোজাম্মেলের বাড়িতে ছাত্র জনতার উপর যে হামলার ঘটনা ঘটেছে তা গ্রামবাসী করেনি আওয়ামী যুবলীগ ছাত্রলীগের সন্ত্রাসীরা করেছে এটি পরিকল্পিতভাবে করা হয়েছে ধারালো অস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে এটি আওয়ামী সন্ত্রাসীদেরই কাজ যেভাবে ঘটনা স্থানীয় একাধিক সূত্রে জানা গেছে শুক্রবার বিকালে গাজীপুর সদরের রাজবাড়ি মাঠে গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের কর্মী সমাবেশ ছিল নগরের বিভিন্ন এলাকা থেকে দলটির কর্মীরা ওই সমাবেশে যোগ দেন সমাবেশ শেষে একদল কর্মী গাজীপুরের বনমালা সড়ক হয়ে টুঙ্গের দিকে যাচ্ছিলেন সেখান থেকে একটি পক্ষ গাজীপুর মহানগরের একত্রিশ নম্বর ওয়ার্ডের ধীরাশ্রম দক্ষিণখানে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ও গাজীপুর জেলা আওয়ামী লীগের সভাপতি আকম ও মোজাম্মেল হকের বাড়িতে ভাঙচুরের চেষ্টা চালান এ সময় গ্রামে ডাকাত হামলা চালিয়েছে বলে স্থানীয়রা পার্শ্ববর্তী দুটি মসজিদের মাইকে ঘোষণা দেন মাইকিং শুনে আশেপাশের লোকজন বাড়িটি ঘিরে ফেলেন তারা কয়েকজনকে মারধর করেন এবং কুপিয়ে আহত করেন পরে পুলিশ ও সেনাবাহিনী সদস্যরা ঘটনাস্থলে গিয়ে আহতদের উদ্ধার করে গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করান শুক্রবার রাতে এই হামলার ঘটনার পরই তা ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিক্ষুব্ধ ছাত্রদের অনেকেই ফেসবুক লাইভ করেন লাইভে এসে তারা অভিযোগ করেন এই হামলা চালিয়েছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ কর্মীরা এদিন রাত দুইটার দিকে গাজীপুরের শহীদ তাজুদ্দিন আহমেদ মেডিকেলের সামনে জড়ো হয়ে বিক্ষোভ মিছিল সভা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্থানীয় নেতাকর্মীরা রাতেই আহতদের দেখতে সেখানে আসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠন সার্জিস আলম সেখান থেকেই শনিবার মার্চ টু গাজীপুর কর্মসূচি ঘোষণা করেন তারা গাজীপুর মহানগর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আবদুল্লাহ আল মহিম বলেন আমাদের গাজীপুর চৌরাস্তায় একটি অনুষ্ঠান ছিল সেটি শেষ করে আমরা সেখানে চা খাচ্ছিলাম তখন খবর পাই সাবেক মন্ত্রী মোজাম্মেল হোসেনের বাড়িতে কে বা কারা হামলা ভাঙচুর করছে ওই মুহূর্তে হামলা ভাঙচুরের ঘটনা ঘটলে তার দায় যেহেতু আমাদের ওপর আসে তাই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে কয়েকজনকে মোজাম্মেলের বাড়িতে দেখতে পাঠায় ছাত্ররা সেখানে পৌঁছানোর পরে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে ছাত্রদের ওপর হামলা চালানো হয় যারা ছাত্রদের ওপর হামলা চালিয়েছে তারা স্থানীয় আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত বলে দাবি করেন তিনি এদিকে সাবেক মন্ত্রী মোজামেল হকের বাড়িতে ছাত্র জনতার ওপর স্থানীয়দের হামলাকে পূর্ব পরিকল্পিত বলে দাবি করা হয় ঘটনার পরপরই রাতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পোস্ট ও লাইভে দাবি করা হয় আওয়ামী লীগের পরিকল্পিতভাবে ছাত্রদের এই হামলা চালিয়েছে হামলার খবর পেয়ে ঘটনাস্থলে নেতাকর্মীরা ওপর যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গাজীপুরের আহ্বায়ক কমিটির সদস্য রাজীব ইশরাক আদনান তিনি সাংবাদিকদের বলেন রাত সোয়া দিকে আমাদের কাছে খবর আসে যে সাবেক মন্ত্রীর বাড়িতে হামলা ও লুটপাট হচ্ছে প্রতিহত করতে আমাদের কর্মীরা সেখানে ছুটে যায় হামলার খবর পেয়ে ঘটনাস্থলে যান ছাত্র আন্দোলন বিরোধী গাজীপুরের আহ্বায়ক কমিটির সদস্য রাজীব ইশরাক আদনান তিনি সাংবাদিকদের বলেন রাত শো আটটার দিকে আমাদের কাছে খবর আসে যে সাবেক মন্ত্রীর বাড়িতে হামলা ও লুটপাট হচ্ছে প্রতিহত করতে আমাদের কর্মীরা সেখানে ছুটে যায় তিনি বলেন সেখানে শত শত লোক ছিল যাদের সবার হাতে রামদা ছিল এত মানুষ দশ থেকে বিশ মিনিটের মধ্যে একসঙ্গে হতে পারে না ওদের সবকিছু পূর্বেই প্ল্যান করা ছিল ওই ঘটনার পর রাত সাড়ে তিনটার দিকে গাজীপুরের তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালে আহতদের দেখতে চান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাদ আবদুল্লাহ ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জি আলম এরপর রাতে মার্চ টু গাজীপুর কর্মসূচি ঘোষণা করেন এরই পরিপ্রেক্ষিতে শনিবার দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনের সড়ক অবরোধ করে এবং বিক্ষোভ করেন তারা বিকাল চারটার দিকে ডিএমপি কমিশনার ডক্টর নাজমুল করিম খান সমাবেশ স্থলে আসেন তিনি প্রথমে ছাত্র জনতার কাছে ক্ষমা চেয়ে তাদের আশ্বস্ত করেন আসামিদের চিহ্নিত করে দ্রুত গ্রেফতার করা হবে এছাড়া ইতোমধ্যে ষোলো জনকে গ্রেফতার করা হয়েছে বলেও জানান তিনি জেএমপি কমিশনারের আশ্বাসের পরিপ্রেক্ষিতে চব্বিশ ঘন্টার আল্টিমেটাম দিয়ে অবরোধ প্রত্যাহার করেন ছাত্র জনতা এর আগে এদিন বেলা সাড়ে এগারোটায় শহরের ভাওয়াল রাজবাড়ী মাঠে জাতীয় নাগরিক কমিটির জেলা ও মহানগর শাখার আয়োজনে সমাবেশ অনুষ্ঠিত হয় সমাবেশে বক্তারা শুক্রবার রাতে সাবেক মন্ত্রী আকম ও মোজামেল হকের বাসভবনের সামনে ছাত্র জনতার ওপর হামলার ঘটনায় প্রশাসনের ভূমিকা নিয়ে সমালোচনা করেন সমাবেশ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীকে ক্ষমা চেয়ে পদত্যাগের পাশাপাশি গাজীপুর মহানগর পুলিশ কমিশনার ও জেলা প্রশাসকের অপসারণের দাবি করেন জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সংগঠক আলী নাসের খান সমাবেশে ছাত্র জনতার পাশাপাশি বিভিন্ন সংগঠন ও সাধারণ জনগণ অংশগ্রহণ করেন যা বললেন হাসনাত ও সার্জিস রাজবাড়ী সড়কে ছাত্র জনতার বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জি আলম হাসনাত আবদুল্লাহ বলেন পুলিশ আশ্বস্ত করেছে আমরা তাদের সহযোগিতা করতে চাই আমরা সহযোগিতা করব তার মানে এই নয় তারা আবার মামলা বাণিজ্য করবে তার মানে এই নয় আজকে ষোলো জনকে ধরে কাল সকালে জামিন দিয়ে দেবে আমরা এটা নিশ্চিত করতে চাই সাবেক আওয়ামী লীগ বলতে কিছু নেই এরা গণহত্যাকারী মুক্তিযোদ্ধা বলতে কিছু নেই এই মোজামেল হল গণহত্যাকারী এ সময় মোজামেলকে ধর্ষণকারী বলতে হাসনাতকে অনুরোধ করেন ছাত্র জনতা হাসনাত আবদুল্লা বলেন পুলিশ আমাদের আশ্বাস দিয়েছে সতেরো বছর ধরে যারা নির্যাতন চালিয়েছে প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন